আমরা শিখব পরপর থাকা জোড় সংখ্যাগুলোকে কিভাবে যোগ করতে হয়। এর আগে আমরা শিখেছিলাম পরপর থাকা ক্রমিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার যোগফল কিভাবে করতে হয়। এখন শুধুমাত্র জোড় সংখ্যা আছে, ইভেন নাম্বার আছে, তাহলে কিভাবে করব দেখো। আমি ছোট সংখ্যা, কম সংখ্যা দিয়ে শেখাচ্ছি। এই নিয়মটাই তোমরা বড় যখন অনেক কটা সংখ্যা দেওয়া থাকবে এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারো। দেখো আমি একটা উদাহরণ নিয়ে নিয়েছি। কি নিয়েছি? 2 4 6 8 10 12। নর্মাল নিয়মে যদি যোগ করি তাহলে কি হবে? 2 4, 2 4 6, 6 6 12, 12 8 20, 20 10 30, 30 আর 12 42, মানে এর যোগফল হচ্ছে 42। কিন্তু এটাকেই যদি আবার ট্রিক্সের মাধ্যমে করি তাহলে কিভাবে করব? আমরা সবসময় দেখব যে কটা সংখ্যা আছে। দেখো 1 2 3 4 5 6, ছটা সংখ্যা আছে, তাহলে 6 লিখব। এবার তার পরের সংখ্যা কি? 7, গুণ করে দাও, তাহলেই আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। কি বললাম? কটা জোড় সংখ্যা আছে সেই সংখ্যাটা লিখব, পরের সংখ্যাটা লিখে দেবো, তার সঙ্গে গুণ করে দেবো। এখন কথা হচ্ছে সংখ্যাটা যদি অনেক বড় থাকে, মনে করো 2 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল করতে হবে, মানে 2 4 6 8 10 12 এরকম করতে করতে 100 পর্যন্ত চলে গেছে, 200 পর্যন্ত চলে গেছে, তাহলে কিভাবে করব? বা এর থেকে যদি আরও অনেক বড় সংখ্যা দেয় তাহলে কিভাবে করব? কটা সংখ্যা আছে সেটা তো দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছি 6টা সংখ্যা আছে, কিন্তু অনেক বড় সংখ্যা থাকলে কটা সংখ্যা আছে সেটা চেক করতে হবে। মনে করো 100 পর্যন্তই আছে, তাহলে 100 পর্যন্ত যদি জোড় সংখ্যা পরপর লিখে লিখে যাই, কটা জোড় সংখ্যা থাকবে? লাস্টের যে সংখ্যাটা থাকবে সেটা 2 দিয়ে ভাগ করে দেবে। মানে এখানে কত আছে? 12 লাস্টের সংখ্যাটা, তাহলে 12কে 2 দিয়ে যদি ভাগ করি কত হচ্ছে? 6। সংখ্যা কটা আছে? 6টা। দেখো 1 2 3 4 5 6। যদি 100 পর্যন্ত যাই তাহলে সংখ্যা কটা থাকবে? 50টা। তাহলে 2 থেকে 100 পর্যন্ত যদি যোগ করতে বলে কিছুই করতে হবে না, তোমরা কি করবে? 50টা যেহেতু সংখ্যা আছে, কি করে পেলাম? 100কে 2 দিয়ে ভাগ করে 50, এবার 50-এর পরের সংখ্যা কত? 51। এটা গুণ করে দাও তাহলেই হয়ে যাবে। তাহলে কত হচ্ছে? 0, 5 একে 5, 5 5 25। তাহলে 2 থেকে 100 পর্যন্ত পরপর জোড় সংখ্যার যোগফল কত? 2550। যদি অঙ্কটি বুঝে থাকো অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। ধন্যবাদ।